এখন ছাদে চলে আসলাম কবুতরের জন্য, কারণ কবুতর ভিজে গেছে। এখন ভাইয়াও আসছে, ভাইয়া জানে না যে বৃষ্টি পড়তেছে, কবুতর ভিজে গেছে নিশ্চয়ই। দেখেন বৃষ্টির পানি। দেখাই কবুতরগুলো কেমনে ভিজছে। এই যে, আর এখন ভাইয়া এসে খাবারও দিয়ে গেছে। কিভাবে খায়, কুটকুট। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, অনেক সুন্দর লাগছে দেখো ফুল, কতগুলো ফল ধরবে কতদিন পরে। আর এই তো আমাদের সবেদা গাছ, সবেদা ধরেছে কিন্তু পাকেনি। এই দেখেন টিনের উপর কিভাবে বসে আছে। আর এই তো এখানে অনেক সবুজ কমলার আর কি মালটা, সবুজ কম সবুজ মালটার ফুল চলে আসছে গাছে। এটা কি? এটা ডালিমের ফুল, এখানে ছোট ছোট ডালিম। আর এই তো এখানে হচ্ছে আমি, এটা হচ্ছে সাইকেলের উপর বসে আছি। তো এই তো এখন কবুতরকে পানি দিবে, তার জন্য পানি ঢালা হচ্ছে, একটু পরে পানি দিবে। তো আজকে একদম হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কতক্ষণ থাকে আবার কতক্ষণ পরে চলে যায়। এখন আবার চলে গেছে, আবার একটু পরে চলে আসবে। হাই। তো এই তো এই গাছে একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে দিচ্ছি। ইয়া,
দুলাভাই পানি দিস না।
ওই যে এখন পানি দিয়ে দিবে। এই যে কি সুন্দর একদম। পানি ছেড়ে দিই। ওই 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 তো পানি গাছে। এইটা হচ্ছে গিয়ে আমার ভুট্টা গাছ, মানে ভুট্টা না, ওই যে কি জানি বলে গম গাছ। আমি এমনি গম মাটির তলে দিছিলাম, হয়ে গেছে। কি সুন্দর। তো এটাকে এখন অসুস্থ মনে হয়, হ্যাঁ? তাহলে তো এটাকে এখন খাবার খাওয়াই দিতেছে।
অসুস্থ ছিল, অসুস্থ।
গুটা দিয়া বইরা গেছে মুখে, এর জন্য খাওয়াই দিতেছে। আমার হাড়ি বাতিল নষ্ট হয়ে গেছে, ফালাই দিছিলাম। সেগুলোর ভিতরে খাবার খাওয়াইতেছে।